পথ দুর্ঘটনার খবরের দিকে নজর রাখবো। রাতের শহরে ফের বেপরোয়া গতি। 18 বছরের দুই তরুণের মৃত্যু হলো। ঘটনাস্থল নরেন্দ্রপুরের কালীবাজার। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে মন্দিরের দেওয়ালে ধাক্কা মেরে বাইক থেকে ছিটকে পড়েন তারা। কথা বলবো আমাদের প্রতিনিধি হিন্দোল দের সঙ্গে। হিন্দোল, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো যে দুটো প্রাণ ঝরে গেল?
একেবারে দেখো, দুই তরুণের মৃত্যু হলো বেপরোয়া বাইক চালাতে গিয়ে মাথায় হেলমেট না থাকার কারণে, এমনটাই কিন্তু পুলিশ প্রাথমিকভাবে জানাচ্ছে। এবারে এই বেপরোয়া গতির বলি হলো দুজন এবং সেই ঘটনা ঘটলো নরেন্দ্রপুর থানার অন্তর্গত কালীবাজারে। এখনো পর্যন্ত স্থানীয় সূত্রে এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে রাত 3টে নাগাদ কিন্তু এই দুর্ঘটনা ঘটে নরেন্দ্রপুরের কালীবাজারে, যেখানে পুলিশ সূত্রে যেটা স্পষ্টভাবে বলা হচ্ছে যে দুই বন্ধু এক বন্ধুর বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছিল, তাদের মধ্যে বিশাল মাহাতো এবং কুষাণ মণ্ডল, এই দুজন মিলে ঘুরতে বেরিয়ে দীর্ঘক্ষণ ফিরছে না দেখে যার বাইক নিয়ে ঘুরতে বেরিয়েছিল সে এবং তার আর বেশ কয়েকজন বন্ধু মিলে খোঁজাখুঁজি শুরু করার পর তারা দেখতে পায় যে বিশালের বাড়ির কাছে, অর্থাৎ কিনা কালীবাজারের রাস্তার ধারে দুজন পড়ে রয়েছে একটি মন্দিরের গায়ে, এবং সেই মন্দিরেই কিন্তু বাইকটি, বেপরোয়া বাইকটি এসে ধাক্কা মারে, মন্দিরের দেওয়াল ভেঙে গিয়েছে এবং শুধু তাই নয়, প্রায় 100 মিটার দূরে গিয়ে সেই বাইকটি ধাক্কা খায় মন্দিরের সঙ্গে। অর্থাৎ পুলিশ যেটা মনে করছে যে বেপরোয়া গতি থাকার কারণেই কিন্তু এই দুর্ঘটনা, এবং এই দুর্ঘটনার সময় আর এই দুজনের মাথায়, কারো মাথাতেই হেলমেট ছিল না, মাথায় গুরুতর আঘাত, শরীরের একাধিক জায়গায় গুরুতর আঘাত লাগে। এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে গেলে দুজনকেই মৃত বলে ঘোষণা করা হয়। গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। ইতিমধ্যেই বাইকটিকে আটক করা হয়েছে। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছে এবং পরিবারের সদস্যরা বলছেন বাড়ি থেকে বেরিয়েছিল, ঘুরতে বেরোচ্ছে বলে রাতের বেলা, এবং তারপরেই কিন্তু এই বেপরোয়া গতির বলি হয়ে দুজনের মৃত্যু হলো, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
ধন্যবাদ হিন্দোল।
কুসুমিতা।
চোখ রাখবো পরের খবরে। বিধানসভার অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন শুভেন্দু অধিকারী। 18টি কারণ দেখিয়ে অনাস্থা প্রস্তাব আনেন বিরোধী দলনেতা। নিয়ম অনুযায়ী অনাস্থা জমা দেওয়ার 14 দিন বাদে তা বিধানসভায় তোলা হয়, কিন্তু 5ই অগস্ট পর্যন্ত চলতি অধিবেশন হওয়ার কথা।
সচিবের কাছে অধ্যক্ষের অপসারণ চেয়ে অনাস্থা প্রস্তাব জমা করেছি।
বিধানসভা স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন শুভেন্দু অধিকারী। মঙ্গলবার বিজেপি বিধায়কদের নিয়ে সচিবের কাছে অনাস্থা প্রস্তাব জমা দেন বিরোধী দলনেতা। মোট 18টি কারণ দেখিয়ে অনাস্থা প্রস্তাব আনা হয়েছে বলে দাবি বিরোধী দলনেতার।
সচিবের কাছে অধ্যক্ষের অপসারণ চেয়ে অনাস্থা প্রস্তাব জমা করেছি এবং আমরা চাই এই সেশনে যে আর কয়েকটা দিন বাকি আছে তার মধ্যে অধ্যক্ষ মহোদয়ের ভূমিকা নিয়ে বিধানসভায় আলোচনা হোক আমাদের অনাস্থা প্রস্তাবে।
বিধানসভা নিয়ম অনুযায়ী কেউ অনাস্থা জমা দেওয়ার 14 দিন বাদে তা বিধানসভায় তোলা হয়, কিন্তু চলতি অধিবেশন 5ই আগস্ট পর্যন্ত হওয়ার কথা। বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, গণতান্ত্রিক ব্যবস্থায় কেউ অনাস্থা আনতেই পারেন, কিন্তু কি কারণে অনাস্থা তা তার জানা নেই।
আমি জানি না এরা এরকম কোনো সুযোগ তারা পাবে কিনা, কারণ হাউসও চলবে 5 তারিখ পর্যন্ত। ফলে এই হাউসে এই ধরনের কোনো আলোচনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
গত বছরও বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনেন বিরোধী দলনেতা। পাল্টা ঠিক একইভাবে সরকারের পক্ষ থেকে আস্থা প্রস্তাব আনা হয়। অধ্যক্ষ সেই সময় দুটো প্রস্তাবই পাঠান উপাধ্যক্ষের কাছে। দুটো প্রস্তাবই খারিজ করে দেন উপাধ্যক্ষ। উজ্জ্বল মুখোপাধ্যায় ও আশাবুল হোসেনের রিপোর্ট, ABP আনন্দ।